Hello family, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my another blog. Mantu Majumdar চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত আর ভালোবাসা। বন্ধুরা, আজকে সকাল সকাল সংসারের সমস্ত কাজকর্ম সেরে শুনে চলে আসলাম মন্দিরে। কেন মন্দিরে আসলাম সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে কিন্তু ভিডিওটা তোমাদের পুরোটা দেখতে হবে। ভিডিও স্কিপ করলে আজকে কেন মন্দিরে আসলাম সেটা কিন্তু তোমরা জানতে পারবে না। তবে বন্ধুরা, মন্দিরে আসার জন্য কোনো কারণের দরকার পড়ে না, মন্দিরে আসাই যায় সবসময়। কিন্তু সময়ের অভাবে আমার আর মন্দিরে আসা হয়ে ওঠে না। আর এই জায়গাটা হচ্ছে আমার ভীষণ পছন্দের একটি জায়গা। আমার বিয়ের আগে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, যখন আমার খুব মন খারাপ লাগতো তখন কিন্তু এই মন্দিরে এসে আমি বসতাম, কারণ আমার ভীষণ ভালো লাগে মন্দিরে। আর যেহেতু আমার তারা মাকে ভীষণ মানে ভালো লাগে, আর তারা মায়ের পুজো করতেও আমি খুব ভালোবাসি, তাই আমি আমার মনের সমস্ত কথা তারা মায়ের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক বন্ধুরা, মন্দিরে আজকে এসেছি তার একটাই কারণ, কারণ আজকে আমার ডুগু সোনার জন্মদিন। আর আমাদের বাড়িতে জন্মদিন ধুমধাম করার কোনো নিয়ম নেই, কারণ জন্মদিন করার নাকি বাধা আছে, সেই কারণে করতে পারি না। শাশুড়ি মা আমাকে মানে অনেক আগে এই কথাটা বলেছিলেন, বাট আমি মানে শাশুড়ি মায়ের কথাটা অবাধ্য হয়ে আমি কিন্তু জন্মদিন করার জন্য চেষ্টা করেছিলাম দুই তিনবার, কিন্তু যখনই করতে গেছি বন্ধুরা কিছু না কিছু বাধা চলে এসছে। তো তখন থেকে আমি আর কোনোদিনই জন্মদিন পালন করি না। তবে জন্মদিনের দিন আমি মন্দিরে এসে পুজো দিই। তো এবছরে মন্দিরে এসে খুব ভালো লাগলো জন্মদিনের দিন, কেননা বন্ধুরা গত তিন বছর আমি মন্দিরে আসতে পারিনি, কারণ আমার বাড়িতে প্রথমে আমার শ্বশুরমশাই মারা গেলেন, তারপর কাকি শাশুড়ি মারা গেলেন, তারপরে অন্য একটা কারণ ছিল যে কারণে আমার মন্দিরে আসা হয়ে ওঠেনি। তো এবছর মন্দিরে আসলাম, আর আজকে আমার ডুগুসোনার জন্মদিন, সত্যি ভীষণ ভালো লাগছে। আর আমার নিজের পছন্দের জায়গায় আসতে পেরে ভীষণ ভীষণ ভালো লাগছে। আর এই মন্দিরের এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ বন্ধুরা, মানে তোমরা যদি একবার আসো মনে যত দুঃখ কষ্ট থাকবে সব চলে যাবে মায়ের মুখের দিকে তাকালে। আর এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে যদি নিজেকে বিলীন করে দেওয়া যায় তাহলে মানে এর থেকে শান্তি আর কিছু হয় না। তো বন্ধুরা, আজকের এই ভ্লগসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার এই তারা মায়ের মন্দিরটা তোমাদের কেমন লাগলো এবং মন্দিরের চারপাশের এই সুন্দর গাছপালায় ঘেরা, সবুজ গাছপালায় ঘেরা প্রাকৃতিক পরিবেশ কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তাহলে বন্ধুরা ভ্লগসটা এখানেই শেষ করছি, এখনকার মতো টাটা।